শিক্ষার্থীদের বসার জন্য নেই বেঞ্চ। অন্তত 20 বছর পূর্বে ঢালাই করা ভাঙাচোরা বেঞ্চে বসেই নিয়মিত ক্লাস করছে শিক্ষার্থীরা। প্রতিদিন কোনো না কোনোভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে শিক্ষার্থীরা। ঘটনা বামুটিয়া বিনোদিনী high school English medium প্রাত বিভাগের। দীর্ঘদিন যাবৎ এই বিদ্যালয়ে শিক্ষার্থীরা বসার জন্য বেঞ্চের অভাব রয়েছে। বেঞ্চ নেই, তার উপর যেগুলি পাকা করে বানানো হয়েছিল সেগুলোও ভেঙে গেছে। বর্তমানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এই বেঞ্চগুলো। বাধ্য হয়ে প্রতিদিন শিক্ষার্থীরা এই বেঞ্চগুলো ব্যবহার করতে হচ্ছে। এর পাশাপাশি বিদ্যালয়ে রয়েছে শিক্ষক স্বল্পতা। প্রাত বিভাগে মোট পাঁচটি শ্রেণীকক্ষ হলেও শিক্ষক শিক্ষিকা রয়েছেন মাত্র পাঁচজন। ফলে একসাথে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে ক্লাস করানোর জন্য ব্যস্ত থাকতে হয়। ওনাদের কোনো ধরনের বিশ্রাম নেওয়ার সুযোগ পর্যন্ত নেই। শিক্ষার্থীরা অভিযোগ করে বেঞ্চের অভাবে তাদের স্কুলে বসে পঠন পাঠন করার ক্ষেত্রে অত্যন্ত সমস্যা হচ্ছে। পাশাপাশি বিদ্যালয়ের ফ্লোরগুলোও ভেঙে গেছে, নেই জানলা, এমনকি সম্প্রতি এই বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলোতে চুরির ঘটনাও সংঘটিত হয়েছে। বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল না থাকার কারণে আগরতলা বামুটিয়া সড়কের পাশে অবস্থিত এই বিদ্যালয়ে আসা শিক্ষার্থীরা অত্যন্ত ঝুঁকির মধ্যে দিয়ে বিদ্যালয়ে আসা যাওয়া করছে বলে জানিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। এত কিছুর পরেও এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত ভালো ফলাফল করছে পরীক্ষায়। এবছর এই বিদ্যালয় থেকে মোট সাতজন শিক্ষার্থী নবোদয় বিদ্যালয়ে সুযোগ পেয়েছে বলে জানিয়েছেন এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস। পাশাপাশি তিনি আরও জানান, এই বিদ্যালয়ের সমস্যাগুলো সমাধানের জন্য ইতিমধ্যেই উদ্যোগ গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়েছে।
আমাদের ক্লাসে বেঞ্চগুলো বহুত খারাপ অবস্থা। আমরা এইসব ভাঙ্গা, তারপরে নামতে গিয়ে ব্যথা পাই অনেক সময় পায়ে। তারপরে আমাদের একটা টিচারের দরকার। আমাদের জানলা, দরজা সবই ভাঙ্গা।
আমাদের খুব কষ্ট হয়, কারণ আমাদের এখানে ফ্লোরে অনেক বাচ্চা পড়ে ব্যথাও পেয়েছে। আর দরজা সব, মানে যে জানালা, কয়েকদিন আগে জানালা, মানে ক্লাসে চোর ঢুকেছিল কয়েকদিন
আর তোমাদের প্রতিদিন ক্লাস করতে সমস্যা হয় বেঞ্চের অভাবে?
হ্যাঁ। আর ফ্লোরে অনেক গর্ত।
শিক্ষক
আর আমাদের, হ্যাঁ, আমাদের কয়েকগুলো শিক্ষক লাগবে।
বাচ্চারা প্রত্যেক দিন পড়ে ব্যথা পাইতেছে। ইভেন গার্জেন আমাদের প্রত্যেক দিন নালিশ করতেছে যে আমরা বাচ্চারা ব্যথা পাইতেছে, অফিসে জানানো হইতেছে, মানে এইভাবে বসা সম্ভব না। এবং এই ক্লাসে বাচ্চারা নিচে ফ্লোরে, ওয়ান ফ্লোর বাচ্চা ফ্লোরে বসবে, কিন্তু ফ্লোরে বসার মতো না, নিচে দিয়ে জল নয় ভিজে ওঠে, কার্পেট যে বিছানো ভিজে ওঠে, উপর থেকে জল পড়ে, আমরা এখানে বসতে পারি না, এখান থেকে জল পড়ে, সিলিং থেকে জল পড়ে, বেঞ্চ সব ভাঙা, বাচ্চারা প্রত্যেক দিন ব্যথা পাইতেছে। ইভেন আমাদের বাউন্ডারি নাই, রাস্তার লগে স্কুল, একটা বাচ্চা দৌড় দিয়ে যেতে পারে, যে কোনো সময় অনেক কিছু ঘটতে পারে। আমরা সব সময় জানাইতেছি অফিসে, কিন্তু কোনো কাজে কাজ হইতেছে না।
ক্লাসরুমগুলি অনেক খারাপ অবস্থায় আছে। তারপর আমরা যথেষ্ট চেষ্টা করি, আমাদের টিচার কম আছে, আমরা পাঁচজন আছি ঠিক আছে, বাট আমরা পাঁচজনে অ্যাট এ টাইম 5-6 জন আমরা ক্লাসে চলে যাই। তো আমরা একসাথে 6:30 থেকে 9:30 কন্টিনিউ ক্লাস করি, কিছু করার নেই, কারণ আমাদের টিচার কম, করতে হবে, আমরা করি। বাচ্চাদের যথেষ্ট পারি, চেষ্টা করি দেওয়ার জন্য। তারপর তাদের বাচ্চাদের বিশেষ অসুবিধা হয় বেঞ্চ নিয়ে, কারণ ওরা বসতে পারে না। সব স্টুডেন্ট আসলে তো ওরা বসতেই পারে না, কারণ বেঞ্চগুলি এত বাজে অবস্থায়, আপনারা দেখেছেন স্যার, তো বাজে অবস্থা, তারা বসতে পারে না, তারা উঠতে গেলে পড়ে যায়, অনেক সময় ব্যথাও পেয়েছে, অনেক বাচ্চা ব্যথা পেয়ে, পায়ে ব্যথা পেয়েছে, মাথায় ব্যথা পেয়েছে। তো এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা। আর সব ভাঙ্গা, একদম সবই ভাঙ্গা, জানলা নেই, দরজা নেই। সেদিন ক্লাস ওয়ানে চোর ঢুকেছে, ঢুকে ভিতরে অনেকগুলি জিনিস আছে আমাদের, কি জানি ওটা বলে, নিপুণের অনেক জিনিস আছে, ওই কর্নারের জিনিসগুলো নষ্ট করেছে। তারপরে এগুলি আমরা আবার গুছিয়ে টুছিয়ে রেখেছি, বাট নিচে বাচ্চাদের ওয়ান টুদের নিচে বসানো হয়। তো ফ্লোরটা এত বাজে অবস্থায়, আমরা ম্যাট পেতেছি, বাট ওটাতে বসার মতো কন্ডিশন নেই, কারণ ওইখান থেকে জল আসে, এখন বৃষ্টির দিন, ভিজা ভিজা জল আসছে, ওইখানে বসাতে পারছি না ওদেরকে, ওদেরকে আমরা চেয়ারে বসাই, এখন কি করব। কিন্তু ওইখানে যে বসাবো ওইটাও রিস্ক, কারণ আমাদের ভাঙ্গা, সব ভাঙ্গা এখানে, মানে কোনো কিছুই ভালো নেই।
এই বামুটিয়া বিনোদিনী স্কুল থেকে মর্নিং সেকশন থেকে প্রতি বৎসর দুইজন তিনজন করে নবোদয়ে চান্স নিচ্ছে, কিন্তু এবার আমি স্কুলটাতে আসলাম এই উদ্দেশ্যে, সাতজন, এই বছর সাতজন নবোদয়ে চান্স পেয়েছে এই স্কুলে। স্কুলের পরিকাঠামোগত কিছু সমস্যা আছে, তো তা নিয়েও কথা বলে, মানে যারা আছেন এখানে শিক্ষক শিক্ষিকা যারা আছেন ওদের সাথে কথা বলে, যে অবস্থায় আছে এটা প্রতিকূল অবস্থার সাথে লড়াই করে শিক্ষক শিক্ষিকারা পড়াচ্ছেন, ওদের আন্তরিকতার ফসল হিসাবে এই বিদ্যালয়ে ভালো রেজাল্ট করছে। আর এই যে পরিকাঠামো ঠিকঠাক করার যে প্রসেসটা, ওনাদের সাথে কথা বলে যেটুকু বুঝলাম, দপ্তরের কাছে ওরা লিখিত কোনো পাঠায়নি এবং আমাকে কোনো রিসিভ কপি ওরা দিতে পারেনি।